প্রিয় কৃষি ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি মোল্লা নার্সারির আনার বাগানে। এর আগে আমরা দেখেছি এই আনার বাগানটি, এখান থেকে আমরা আনার খেয়েছি এবং সকল প্রকার জিনিসগুলো দেখেছি। তখন কিন্তু মানটা ছিল একটা অন্য লেভেলের। এখনও কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে এবং এটা কিন্তু একটু বয়স হয়ে গেছে, একটু পুরাতন হয়ে গেছে। তো এখন আমরা চেক করবো এটার কালার, মিষ্টতা, এটার ভিতরে রসের পরিমাণ এবং এই বাগানে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে কেমন কেমন ফল আসছে, সমস্ত কিছু কিন্তু আমরা আবারও পরীক্ষা করব এবং দেখব যে এটার গুণগত মান কি আগের মতো আছে নাকি পরিবর্তন হয়েছে। এবং এই বাংলাদেশ, সারা বাংলাদেশের ভিতরে কিন্তু প্রথম এই একটি বাগান যেখানে কিন্তু কোনো প্রকার রাসায়নিক প্রক্রিয়া ছাড়াই এমনি একদম অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়েছে। দর্শক চলুন বিস্তারিত জেনে নিই হৃদয় ভাইয়ের কাছ থেকে। দর্শক চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে সেট করে দিন। একটি লাইক করুন, একটি কমেন্ট করুন। আর হ্যাঁ দর্শক, যদি আপনি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, এবারে মূল ভিডিওটি শুরু করা যাক। এবং
স্যাক্রিফাইস করবে ইনশাল্লাহ, যারা আসবে তাদের জন্য দামও কমায় নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা চাষ করার জন্য আমাদের বিগিনার যারা আছে, মানে যারা কৃষিকাজের সাথে কোনোভাবে সংযুক্ত না, তারা কিভাবে এগুলো রোপণ করবে?
তারা ওই যে আমি যেভাবে বললাম যে উঁচা জমি লাগবে, গোবর সার দিয়ে জমি তৈরি করা লাগবে।
রাসায়নিক সারের বিষয়ে যদি একটু বলেন, রাসায়নিক সার দিলে।
রাসায়নিক সারটা এটা চলে না, আনারে রাসায়নিক সার চলে না। রাসায়নিক সার দিলে গাছ মারা যাবে আর ফল দাঁড়াবে না। এটা অর্গানিক, এটা হচ্ছে জৈব সার দিলেই আনা, আর কোনো সার দেওয়া লাগবে না।
দর্শক, হৃদয় ভাই কিন্তু আমাদেরকে নিয়ে আসলো তার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটার পরিমাণটা দেখানোর জন্য।
আমি মরা গাছও দেখাবো। এই গাছটা দেখেন এদিকে পড়ে গেছে, ওদিকে পড়ে গেছে। এটা তুলি নাই, যার কারণে মরে না। আর যেগুলা তুলে দিয়েছিলাম, মানে উঁচা করে দিয়েছিলাম, সেই গাছগুলাই মরছে। কালার দেখেন আনারের, অসাম কালার।
ব্যাগিং করা ছিল বলে কালারটা কিন্তু এত সুন্দর আসছে, আসলেই
খুব সুন্দর একটি কালার। এটা আমি বাসায় নিয়ে যাব আমার ছেলের জন্য। গুড কালার দেখেন, বাজারের চেয়েও অনেক ভালো কালার।
অসাম অসাম। দর্শক দেখেন কি একটা অবস্থা, এত সুন্দর সুন্দর ফল থাকা গাছটি কিন্তু মারা গেছে শুধুমাত্র ঝড়ের কারণে, গোড়াটা নড়ে যাওয়ার কারণে ওপড়া গেছিল।
না উপড়ায় গেছিল, এগুলো আমরা তুলে দিছি, সেই গাছগুলাই মারা গেছে। আর যেগুলো তুলে নাই তারা একটা পড়ে আছে, ওটা রেখেই দিছে ওভাবে, ওই গাছটা মরে নাই। আসলে কপাল খারাপ, তাই জন্য আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এতে খুব নৈরাশ হওয়ার কোনো ইয়ে নাই। আল্লাহ যা করে আমার ভালোর জন্যই করেছে।
আচ্ছা দর্শক, আর কি বলবো, অনেক কিছু আলোচনা করলাম, হৃদয় ভাই অনেক কিছু আমাদেরকে জানালো। তো এখানে যেটা কথা আছে সেটা হচ্ছে আপনারা বিজ্ঞানী যারা আছেন বা যারা কোনো মতে কৃষিকাজের সাথে যুক্ত আছেন, প্রত্যেকেই কিন্তু এটা চাষ করতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ চাষ, কোনো প্রকার রাসায়নিক সারের প্রয়োজন নেই, কোনো প্রকার ফার্টিলাইজারের প্রয়োজন নেই, খুবই অনায়াসে।
এটা আমরা আবার নতুন লাগিয়েছি আজ এক সপ্তাহ, এটা নতুন লাগিয়েছি, এক সপ্তাহ বয়স।
হ্যাঁ, আসলে এই দর্শক, এই যে এটা যে এক সপ্তাহ বয়স হয়েছে, এটা কিন্তু আগামী 2-3 সপ্তাহের ভিতরে কিন্তু ফুল চলে আসবে।
এটা এটা ফল বাদাই দিই, তাহলে মনে হবে যে ফল ধরে গেছে। হ্যাঁ, আমার দর্শকরা বুঝুক।
আচ্ছা,
ও দাঁড়াইতেছে না।
আসলে গাছের ছাড়া ফলের ওয়েট বেশি।
ও হ্যাঁ, ছোট্ট একটি গাছে দেখেন দর্শক ফল ধরে গেছে। এর এখন ধরলে আসলে খুব ভালো লাগে না আমাদের।
আসলে আসলে সেরকমটা হবে কিন্তু, কারণ এই গাছে কিন্তু আগামী এক মাসের ভিতরে কিন্তু এই জায়গাটায় ফল চলে আসবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা দেখতে লাগবে।
হ্যাঁ, ফল চলে আসবে, রাইট।
দর্শক যাই হোক, আমরা কিন্তু অনেক কথাবার্তা বললাম এবং শেষ পর্যায়ে এটা আমাদের সাথে একটু মজা করলো, খুবই ভালো লাগলো মনটার ভিতরে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। হৃদয় ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের এত কিছু জানানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনাকে হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের দর্শকদেরকেও ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি।